নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। অঞ্জনস ব্লগের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে এখন তো দুপুর হয়ে গেছে, দুপুর কয়টা বাজে মা? তো 1টা বেজে গেছে। তো পাপড়ি নিয়ে তো স্কুলে গেছিলাম, স্কুল থেকে আস্তে আস্তে 12:30 বেজে গেছে। আর আইসেই দেখি যে বাসায় কারেন্ট নাই। তো এই যে ইলিশ মাছ কিনে দিয়ে গেছিলো, চিংড়ি মাছ, তো এগুলা কাইটা কুইটা রেডি করে নিই। আজকে ইলিশ মাছ রান্না করুম, আর কি কি রান্না করি এখনও ওই হয় নাই। তো দেখেন, আর তো এই যে কালকে স্কুল থেকে আসার সময় কিছু ফুল গাছ কিনে আনছি। তো এটা বেলি ফুল, তো কলি ছিল, অনেকগুলো কলি আছে। তো আজকে এই যে ফুলটা ফুটছে, ভালো ঘ্রাণ আসতেছে। আর এই ফুলটা আমার অনেক পছন্দ। আর এইখানে এই যে কসমস ফুল আছে, তো এই যে কসমস ফুল গাছ আনছি। আর আনছিলাম নঙ্গন ফুল গাছ, গাঁদা ফুল গাছ। এই গাঁদা ফুল গাছটায় অনেকগুলো ফুল ছিল, তো দুইটা ফুল দিয়া পূজা দিছি। তো দেখেন, আর আজকে রোদ উঠছে ভালোই। আর আমাদের জানলার সামনে তো মনে করেন বেলকনির সামনে তার ছাড়া আর কিছুই নেই। তো দেখেন, আমাদের পাশে থাকেন। তো এই যে এখানে দুইটা ইলিশ মাছ আছে, তো দেখেন মাছটি সামনে
সামনে না।
দুইটা ইলিশ মাছ আছে, ইলিশ মাছ দুইটা কেটে নিই। আর এইখানে আছিল চিংড়ি মাছ, এই যে ছোট ছোট চিংড়ি, মোটামুটি ভালোই সাইজ আছে কয়েকটা। চিংড়ি মাছ দিয়ে কী রান্না করুম জানি না, তো আজকে দেখেন মাছগুলা কিন্তু তাজা, তাই না মা? তাজা আছে।
হ্যাঁ, তাজাই। এটা বাবা।
তো এই যে আমার মাছটা আষ্টানো হয়ে গেছে, তো এখন আমি মাছটা কেটে নিই। দুটোটা মাছই আমি ভালো মতো আষ্টাইছি, তো আবার ধোয়ার সময় আবার তো ভালো মতো যা থাকে আঁশটা তা আবার মানে ভালো মতোই করে নেবো। আর এখন আমি মাছটা কেটে নিই, দেখেন। দেখছেন তেল বেরিয়েছে, এই রক্ত বেরিয়েছে মাছটায়, একদম তাজা মাছটা, একদমই তাজা। তো মাছটা পিস করে নিই।
না, কিছু নেই।
দেখছেন?
ছোট চাল কুমড়া আছে, এই চাল কুমড়াটা এখন আমি ভাজি কেটে নিব। তো পেঁয়াজ দিয়ে আমি যেটা ভাজি করবো। আমি একবার কাইটা টাইটা তারপরে একবার রেডি হয়ে তারপরে।
আমা, মা, আজকে কি রান্না হবো?
আজকে ওই যে ইলিশ মাছ রান্না করুম।
ও।
আর তোমার লিগে ডিম ভুনা করুম, তুমি তো মাছ খাও না। তুমি যদি খায় থাকতা মাছ মজা আছে, তুমি তো খাও না।
কি মাছ?
ইলিশ মাছ অনেক মজা। আর ইলিশ মাছ এটা আমাদের জাতীয় মাছ, এই মাছ কেউ না খায়, সবাই খায়। তো আমি এই যে কাইটা কুইটা সব একবারে রেডি করে নিছি। তখন আমি রান্না বসে নিম। আর আজকে চিংড়ি মাছটা রেখে দিছি, চিংড়ি মাছ আমি আজকে রান্না করব না। আর এই যে পেঁপে দিয়ে আজকে ইলিশ মাছ রান্না করুম। তো সব কিছু ধুয়ে টুয়ে নিলাম, সব কিছু রেডি হয়ে গেছে। এই যে এখানে আমি তো এই যে এইখানে আমি সব কিছু রেডি করে নিয়েছি। তো এই যে এখানে এলো চাল কুমড়ো, এটা ভাজি করুম, তারপরে পেঁপে ইলিশ মাছ দিয়ে রান্না করুম। এখানে পেঁয়াজ মিস কেটে রাখছি, আর এই যে ধনে পাতার ভর্তা করুম। তো দেখেন আপনারা আমাদের সাথে থাকেন। মাছটাও কাইটা ধুয়ে রাখছি, লবণ মাখায় রাখছি মাছটায়। তো মাছটা দেখেন।
আর আমি উঁচা করি।
এই যে কড়াইতে তেলটা দিয়ে দিলাম। আর এখানে এই যে জিরা আর তেজপাতা আছে, এটা দিয়ে দিলাম আমি ফোড়নে। মা, তেলটা ভালো মতো হয় নাই।
ওই যে লবণ, মোবাইলটা বেক হয়ে গেছে, লবণ দিয়ে দিলাম। এখানে যে কাঁচামরিচ বাটা আছে, তো ভাবতে পারেন এটা এরকম কেলিগা, এটার ভিতরে পাপড়ি ডিম সিদ্ধ করি, তাই এরকম কালো হয়ে গেছে। ক্যামেরা তো নাড়াইলে ভিডিও সুন্দর হয় না। এই যে হলুদ দিয়ে দিতেছি, হলুদ।
ও মা, তোমার যা যা লাগবে তুমি এই সামনেই তাই না নাও।
ধনিয়ার গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, একটু সুন্দর মতো কষাই নেই।
যে কিন্তু এটা না।
এই যে পেঁপেটা হাফ সেদ্ধ হয়ে গেছে, কষানো হয়ে গেছে। তো আমি এখানে এখন মাছটা দিয়া মাছটা মানে কষাই নিব। মাছটা দিয়ে দিলাম। কষা কষা হইলে তারপরে আমি ঝোল দিয়ে দিব। এই জায়গায় ভর্তাটিটা আমি টাইলা নিতেছি, ধনিয়া পাতাটা, বিলেতি ধনিয়া পাতাটা টাইলা করে নিতেছি। তো সিদ্ধ হইলে একটু তেল দিয়ে আমি আর তেল দিয়ে তারপরে আবার তেলে নিই। আর এখানে আমার এই যে মাছটা ওই যে কষানো হয়ে গেছে, তো এখন আমি ঝোল দিয়ে দিই মাছে।
এখন ঢাকা দিয়ে দিলাম। যারা পেপে দিয়ে ইলিশ মাছ না খাইছেন তারা একবার ট্রাই করে দেখবেন, মানে খুব মজা লাগে পেপে দিয়ে ইলিশ মাছ। তরকারিটা আমার হয়ে গেছে, সোজা করে। তো এখন আমি তরকারিটা নামাই নিই। তো তরকারিটা আজকে একটু ঝোল ঝোলই রাখুন, কারণ পেঁপের পাতলা ঝোল। তো এই যে আমার রান্না বাড়া শেষ। তো এই যে দেখেন তরকারিটা রান্না করছি। তো পাপড়ি মাছ খায় না, পাপড়ির জন্য ডিম ভুনা করছি, ভর্তা বানাইছি, তারপরে এই যে চাল কুমড়ো ভাজি করছি, লেবু কেটে রাখছি, ভাত আছে। তো এখন আমরা খাওয়া দাওয়া করি, আর অঞ্জনের বাবা আসলে খাইতে দিব। তো দেখেন এই যে অঞ্জনও, আমারও রান্না বাড়া শেষ, অঞ্জনও কলেজ থেকে আয় পড়ছে। তো দেখেন ঘামায় দিছে, আয়া মনে করেন রোদ তো বাসা বাড়ির বাইরে অনেক, এই কারণে গরম লেগেছে, তাই না অঞ্জন?
না, ঠান্ডা লাগতেছে।
ঠান্ডা লাগতেছে। ভাত খাইবা না? কে?
চোখটা লাল কে?
চোখ লাল লাল দেখা যায়, তাই না মা? দেখো তো মা, চোখটা কি হয়েছে?
এই চোখটা এই তো
হ, তো দুটোটা চোখই লাল লাল লাগে,
না, এই চোখ কেমন গলা না, ব্যথা ব্যথা করে।
ঠান্ডা থেকে নাকি? তো মা ওই তাহলে পরে খাই, আমরা ভাত খাই। ইলিশ মাছ রান্না করেছি, খাওয়া নে তো জিরালো, তা আমরা খাওয়া দাওয়া করি। তো অঞ্জন এখন ভাত খাইবো না, কারণ আসছে গরম থেকে, অনেক গরম লাগতেছে। জিরা টিরা তারপর খাইবো। তো আমরা এখন খাই। জিরা নিয়ে
এটা কি বার্তা না?
এটা ধনে পাতা ভর্তা। আমার ভর্তা ভর্তা খাওয়া শেষ। ভর্তাটা অনেক ভালো হয়েছে, ভাজিটাও ভালো লাগছে আজকে, তাই না মা? ভাজিটাও ভালো লাগছে। তরকারিটা খাই দিই, ভালো হয়েছে। পেঁপে আমার এমনিতেই ভালো লাগে, পেঁপে তরকারি আমার সবাই পছন্দ করে।
নিজের না নিজেই বেশি ভালো হয়েছিল। তো খাওয়া দাওয়া করি। তো আজকের মতো এই জায়গায় শেষ করে দিন ভিডিওটা। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।